আচ্ছা, এবার আসো আমরা 6.1 এর 4 নাম্বার যে সলিউশনটা সেটা দেখবো। 4 নাম্বার যে স্টেটমেন্টটা এটা আমরা সলভ করব। এখানে কি বলা আছে দেখো, prove that the bisectors of the vertically opposite angles is a straight line. ঠিক আছে, এখানে কি প্রুফ করতে বলছে আমি তোমাদের আগে ফিগারটা বুঝাই দিই। নরমালি দেখো, দুইটা ভার্টিক্যালি অ্যাঙ্গেল, মনে করো এই একটা অ্যাঙ্গেল, এই একটা অ্যাঙ্গেল, এটা অবশ্যই ভার্টিক্যালি অ্যাঙ্গেল, তাই না? দুটো লাইন ইন্টারসেক্ট করছে, ভার্টিক্যাল অ্যাঙ্গেল ক্রিয়েট হয়ে গেছে, তাই না? তো এই ভার্টিক্যালি অ্যাঙ্গেলের এই অ্যাঙ্গেলের হ্যাঁ বাইসেক্টর, তোমরা কি বাইসেক্টর লাইন চেনো? কোনো অ্যাঙ্গেলের বাইসেক্টর, অ্যাঙ্গেলের বাইসেক্টর মানে হচ্ছে, যেমন ধরো লাইনের বাইসেক্টর মানে কি বলতো? ধরো আমাদের এই লাইন সেগমেন্ট, এই লাইনের বাইসেক্টর মানে কি? বাইসেক্টর মানে হচ্ছে এমন একটা লাইন যে লাইনটা এই দুটা আগের যে লাইনটা ছিল এই লাইনটাকে ইকুয়াল দুইটা পার্টে ডিভাইড করে ফেলবে, এটাকে বলা বাইসেক্টর। বাইসেক্টর মানে হচ্ছে দুই ভাগে ভাগ করে ফেলা, সমান দুই ভাগে ভাগ করে ফেলা। তাহলে এই লাইনটার বাইসেক্টর লাইন হচ্ছে এটা। আর অ্যাঙ্গেলের বাইসেক্টর মানে হচ্ছে ধরো এই একটা অ্যাঙ্গেল, ঠিক আছে, এই অ্যাঙ্গেলটাকে দুই ভাগে ভাগ করে ফেলবে, ঠিক আছে, সমান দুই ভাগে, সমান দুই ভাগে ভাগ করে, এই অর্থাৎ এই পার্টটা এই পার্টটা কি হয়ে যাবে, ইকুয়াল হয়ে যাবে। তাহলে এই যে এই লাইনটাকে বলতেছি ও এ, হ্যাঁ এই লাইনটাকে আমরা বলতেছি এই অ্যাঙ্গেল দুইটার বাইসেক্টর, ঠিক আছে, যে লাইনটা অ্যাঙ্গেলটাকে দুইটা সমান অ্যাঙ্গেলে ডিভাইড করে ফেলবে সেটাকে বলা হয় বাইসেক্টর লাইন। তো এইরকম আমাদের দুইটা লাইন ইন্টারসেক্ট করার ফলে যে ভার্টিক্যালি অপোজিট গুলা ক্রিয়েট হবে, এখানেও ক্রিয়েট হয়ে গেছে। তুমি চাইলে এটাকেও প্রুফ করে দেখাতে পারো, বাট আমরা এটাকে প্রুফ করে দেখালে একটু সহজ লাগবে আর কি, ঠিক আছে। তো এই দুটো অ্যাঙ্গেলের বাইসেক্টর, এই অ্যাঙ্গেলের বাইসেক্টর এটা, আর এই অ্যাঙ্গেলের বাইসেক্টর হচ্ছে এটা, বুঝতে পারছো? তাহলে এই অ্যাঙ্গেলের বাইসেক্টর হচ্ছে এটা, আর এই অ্যাঙ্গেলটার বাইসেক্টর লাইন হচ্ছে এটা। তো আমাদের দেখাতে হবে যে এই লাইনটা হচ্ছে একটা সেম স্ট্রেট লাইন। তো দেখাই যাচ্ছে সেম স্ট্রেট লাইন, তা না হলে তো হবে না, কারণ অ্যাঙ্গেল যদি সেম হয় তাহলে বাইসেক্টর গুলো তো আমাদের সেম ভাবেই তো এটা কানেক্ট করবে, তাই না? তো এটা আমরা প্রুফ করব যে এই পুরা লাইনটা হচ্ছে একটা সেম স্ট্রেট লাইন। ওকে, এটা আমরা প্রুফ করব। তো আসলে আমরা স্টেপ বাই স্টেপ একটু দেখি। আমরা প্রথমে যে কাজটা করব, এই ফিগারটাকে খুব সুন্দর করে ড্র করে নেব, ঠিক আছে? তাহলে আমাদের দুইটা লাইন, যেহেতু বলা হচ্ছে যে prove that bisector of vertically opposite angle, হ্যাঁ, তাহলে অবশ্যই আমাদের দুইটা লাইন নেওয়া লাগবে। তাহলে AB and CD হচ্ছে আমাদের সেই দুইটা লাইন। তো vertically opposite angle D at the meet at the point O, আমি DOB আর হচ্ছে AOC এই দুইটার বাইসেক্টরটাকে স্ট্রেট লাইন প্রুফ করে দেখাবো। তাই আমি স্ট্রেট লাইনে ড্র করব এইভাবে, এখানে আটা হচ্ছে এখানে। হ্যাঁ, মোটামুটি স্ট্রেট লাইন ফ্রি হ্যান্ডে হয়ে গেছে, তাই না? আচ্ছা, তো আমি নিব একটা লাইন হচ্ছে OM, আরেকটা লাইন নিব হচ্ছে ON, ঠিক আছে? তাহলে দেখো DOB যে ভার্টিক্যালি অপোজিট অ্যাঙ্গেল ছিল AOC এর, এই DOB এর বাইসেক্টর লাইন হচ্ছে ON, আবার AOC এর বাইসেক্টর লাইন হচ্ছে OM। ওকে, এটা হচ্ছে আমাদের ফুল ফিগারটা। আবার এখন আসলে আমাদের থিওরেম প্রুফের স্টেপ 1 যে প্রপোজিশন বা ইন্ট্রোডাকশন, এটা আমরা এখন লিখবো খুব সুন্দর করে। দেখো প্রপোজিশন, ওকে, আচ্ছা লেখো তাহলে let AB and CD, হ্যাঁ, are two straight line, two straight lines, ঠিক আছে? সহজ ভাষা লেখো, they meet at point O, O পয়েন্টে তারা মিট করে। ওকে, আচ্ছা, অ্যাঙ্গেল DOB and angle হচ্ছে AOC are two vertically opposite angle, two vertically opposite angles. Okay, and দেখো আমাদের এই যে আমরা বাইসেক্টর লাইন নিছি না, এটা লিখতে হবে and OM OM ON are bisectors of, তাহলে OM টা কার বাইসেক্টর বলতো? OM টা হচ্ছে AOC এর বাইসেক্টর। লেখো AOC, এখানে ব্রেক করা যাবে না, OM টা হচ্ছে, OM টা শুরুতে লিখছি, তো AOC টাও শুরুতে লিখতে হবে। AOC and ON টা হচ্ছে BOD বা DOB, আগে কি লিখছি? DOB, তাই না? DOB bisector of AOC respectively, ঠিক আছে? আচ্ছা, কি প্রুফ করতে যাচ্ছি বলতো? আমরা প্রুফ করতে যাচ্ছি, we have to prove that, we have to prove that, হ্যাঁ, কি প্রুফ করতে হবে? OM and ON same straight line. কি প্রুফ করতে হবে? OM and ON lies on a same straight line, অর্থাৎ এই যে OM and ON এরা দুইটাই হচ্ছে একটা সেম স্ট্রেট লাইন। আমরা কি প্রুফ করব? OM and ON এরা হচ্ছে সেম স্ট্রেট লাইনে লাই করতেছে, lies on a same straight line, ঠিক আছে? অর্থাৎ OM R ON যে bisector of two vertically opposite angle, এটা সেম স্ট্রেট লাইন, এটা প্রুফ করতে হবে। এবার আসলে প্রুফ দেখো, ঠিক আছে, কোনো ড্রয়িং নাই, জাস্ট ডিরেক্ট প্রুফ। আচ্ছা, আমি এখন এই প্রুফটা একটু স্টেপ বাই স্টেপ তোমাদের করব, স্টেপ বাই স্টেপ করে তোমাদের শেষে গিয়ে বলবো যে এই কাজগুলো কেন হয়েছে। হ্যাঁ, আগে থেকে বললে তোমরা এই স্টেজে বুঝতে পারবা। আচ্ছা দেখো, এখানে আমাদের DOB এর বাইসেক্টর হচ্ছে ON, তার মানে এখানে লিখতে পারি ON bisector, হ্যাঁ, bisector of angle DOB, okay. আচ্ছা, এখন বলতো ON যদি DOB এর বাইসেক্টর হয়, হ্যাঁ, তাহলে এই ONটা DOB কে ইকুয়াল দুইটা অ্যাঙ্গেলে ডিভাইড করে ফেলছে, বুঝতে পারছো বিষয়টা? তাহলে এই যে এই অ্যাঙ্গেলের এই পার্টটা আর এই পার্টটা অবশ্যই ইকুয়াল হবে, তাই না? অথবা আমরা বলতে পারি এই যে BON, দেখো অ্যাঙ্গেল BON is equal হচ্ছে হাফ অফ, হ্যাঁ, DOB, DOB। কেন? কারণটা হচ্ছে যখন এই যে বাইসেক্টর ONটা এটাকে দুইটা ভাগে ভাগ করে ফেলছে, তাহলে এটা ওই DOB এর অর্ধেক, এটাও কি DOB এর অর্ধেক। তাই আমি লিখছি দেখো BON এই অ্যাঙ্গেলটা হচ্ছে আগের DOB এর অর্ধেক, হাফ অফ এটা, ঠিক আছে? এটা কেন লিখছি তোমরা একটু পরে বুঝতে পারো। আবার লেখো অ্যাগেইন, অ্যাগেইন এদিকে আসো, OM bisector of angle AOC, angle AOC। তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারবো বলতো? AOM, অর্থাৎ এটা যদি বাইসেক্টর হয় তাহলে AOM এই অ্যাঙ্গেলটা কি হবে বলতো? এটা এটা সমান, অথবা এই অ্যাঙ্গেলটা হচ্ছে পুরো অ্যাঙ্গেলের অর্ধেক, যেহেতু অর্ধেক অর্ধেক করে ফেলছি, তাহলে AOM equal আমি লিখতে পারি হাফ অফ অ্যাঙ্গেল, হ্যাঁ, AOC, ঠিক আছে, পুরো অ্যাঙ্গেলের অর্ধেক। এটুকু ক্লিয়ার? বুঝতে পারছো সবাই? আচ্ছা, তো এখান থেকে এই যে দুইটা বিষয়, এখান থেকে দেখো তো আমরা কি লিখতে পারি? যেহেতু আমাদের এই যে BON equal হচ্ছে হাফ অফ DOB, আবার AOM equal হচ্ছে হাফ অফ AOC, তাই না? আবার দেখো তো আমরা কি জানি, এই যে DOB আর হচ্ছে AOC এরা ইকুয়াল কিনা, দেখো আমি এখন লিখি বিষয়টা দেখি। দেখো অ্যাঙ্গেল DOB equal হচ্ছে অ্যাঙ্গেল, সিন্স লেখো সিন্স হ্যাঁ ডিওবি অ্যাঙ্গেল হচ্ছে এওসি, এওসি এটা ইকুয়াল। কেন ইকুয়াল? কারণ হচ্ছে এরা ভার্টিক্যালি অপোজিট অ্যাঙ্গেল ছিল, এটা এদেরকে তো ইন্টারসেক্ট বাইসেক্ট করে ফেলছে। এরা সিন্স ডিওবি ইকুয়াল হচ্ছে অ্যাঙ্গেল এওসি, এরা ইকুয়াল। আচ্ছা, এরা যদি ইকুয়াল হয়, হ্যাঁ এরা যদি ইকুয়াল হয় তাহলে এই অ্যাঙ্গেলগুলোর হাফ হাফও কি হবে? ইকুয়াল হবে। বুঝতে পারছো বিষয়টা? মানে হচ্ছে এই একটা মার্কার, এরকম সেম আরেকটা মার্কার যদি আমার কাছে থাকে সেম সাইজে, দেখো সেম সাইজে, দুটাই same size, colour different, same size, তা এই দুইটা মার্কারের সাইজ ইকুয়াল। আমি যদি এখন দুইটা মার্কারকেই অর্ধেক করে ফেলি, তাহলে দেখো তো এই মার্কারের অর্ধেক আর এই মার্কারের অর্ধেক সাইজটা কি সেম হবে না? অবশ্যই সেম হবে, কারণ তাদের লেন্থ সেম, তাদের অর্ধেকেরও লেন্থ কি হবে? সেম হবে, তাই না? আচ্ছা, তাহলে এবার আসো, তাহলে ডিওবি আর এওসি হচ্ছে আমাদের সেম। তাহলে আমি বলতে পারি না বলতো যে হাফ অফ ডিওবি, এরা ফুল অ্যাঙ্গেল যদি সেম হয় তাহলে এদের অর্ধেক অর্ধেকও কি হবে? সেম হবে। তাহলে ডিওবি ইকুয়াল হচ্ছে হাফ অফ এওসি, এটুকু বুঝতে পারছো? আচ্ছা, এবার আসো, এখন বলতো হাফ অফ ডিওবি, এ দেখো তো হাফ অফ ডিওবি ইকুয়াল কি বলতো? বিওএন, কি? বিওএন। তাহলে হাফ অফ ডিওবি এর জায়গায় আমি লিখতে পারি, কি লিখতে পারি? বিওএন। কোত্থেকে আসলো এটা? এটা লিখে আগে দেখো। আর হাফ অফ এওসি দেখো তো কোথায় আছে, এই যে half of AOC, half of AOC এই যে এখানে। তাহলে হাফ অফ এওসি ইকুয়াল কি বলতো? এওএম। তাহলে লেখো এওএম, তাই না? এটা ইকুয়াল। আবার একটু বলি, দেখো প্রথমে আমরা লিখলাম ও এনটা হচ্ছে বাইসেক্টর অফ ডিওবি, ও এনটা হচ্ছে বাইসেক্টর অফ ডিওবি, তাই না? তাহলে এই পার্ট এই পার্ট ইকুয়াল, অথবা এই পার্টটা আর এই পার্টটা হচ্ছে হাফ অফ ডিওবি, যেহেতু অর্ধেক অর্ধেক করে ফেলছে তাই লিখছি। আমাদের বিওএন দরকার হয়েছে আমরা তাই লিখছি, হ্যাঁ বিওএন ইকুয়াল হচ্ছে হাফ অফ ডিওবি। সেম ভাবে এখানেও তাই লিখলাম। আবার পরে দেখলাম সিন্স ডিওবি আর এই যে এওসি যেহেতু এটা ইকুয়াল, কেন? Both are vertically opposite, both angle vertically opposite angle, এই জন্য ইকুয়াল, তাই না? তাহলে এরা যদি ইকুয়াল হয় এদের অর্ধেকও ইকুয়াল হবে, আর এদের অর্ধেকের আমাদের নামটা কি বলতো? বিওএন, আরটা কি? এওএম, এরাও ইকুয়াল। বুঝতে পারছো? যে না বুঝো আবার শুরুতে একটু দেখো তাহলে বুঝতে পারবা। আচ্ছা, এরা ইকুয়াল। এইবার আসো, আমি একটু লেখা কোথায় লিখবো? আচ্ছা এখানে লিখি, দেখি এই সাইডটা কি দেখা যায়?
হ্যাঁ ওকে, এবার আসো দেখো আমি কি লিখি। দেখো তো AOB এটা আমাদের একটা সেম লাইন ছিল না, AB এটা সেম লাইন ছিল না। দেখো তো এই যে AB কি লাইন ছিল? Same line. AB যদি সেম লাইন হয়, হ্যাঁ, তাহলে দেখো তো আমি কি লিখতে পারি? AB is a line. তাহলে AB লাইনের উপরে যে অ্যাঙ্গেলগুলো আছে সব অ্যাঙ্গেলগুলার সাম কত ডিগ্রি হবে? 180 ডিগ্রি হবে। বুঝতে পারছো সবাই? বুঝছো? তাহলে AOB অর্থাৎ ABটা যদি আমাদের সেম লাইন হয়, ABটা লাইন না, তাহলে AOB এই যে অ্যাঙ্গেলটা এটা একটা স্ট্রেট অ্যাঙ্গেল, তাহলে এই স্ট্রেট অ্যাঙ্গেলের ভ্যালু কত হবে? 180 ডিগ্রি। কিভাবে লিখবো দেখো, আমাদের অ্যাঙ্গেল AOB এটা হচ্ছে, আমরা কি প্রুফ করতে যাচ্ছি? ও সেম লাইন, আচ্ছা স্ট্রেট অ্যাঙ্গেল, তাহলে আমরা লিখতে পারি 180 ডিগ্রি। ঠিক আছে, AOBটা 180 ডিগ্রি কেন বলতো? কারণ ABটা হচ্ছে একটা লাইন, স্ট্রেট লাইন। তাহলে স্ট্রেট লাইনের উপরে এই যে পুরা অ্যাঙ্গেলটা, হ্যাঁ, এই যে পুরা এই অ্যাঙ্গেলটা হচ্ছে আমাদের কত ডিগ্রি হবে? 180 ডিগ্রি। লাইন জন্য straight line, so straight angle 180 degree. এবার আসো দেখো তো AOB যে অ্যাঙ্গেলটা আছে, এই অ্যাঙ্গেলটার মাঝখানে কয়টা অ্যাঙ্গেল আছে? এই একটা অ্যাঙ্গেল, এই একটা অ্যাঙ্গেল, এই একটা অ্যাঙ্গেল, টোটাল তিনটা অ্যাঙ্গেল। তাহলে আমরা এই যে অ্যাঙ্গেলটাকে একটু ব্রেক করবো। ব্রেক করা তো আমরা আগে শিখছি, তাই না? তাহলে লেখো, এটাকে ব্রেক করে লেখো, এটাকে ব্রেক করে লেখো AOD, হ্যাঁ AOD plus হচ্ছে DON, DON plus হচ্ছে NOD অথবা BON অথবা হচ্ছে BON equal কত ডিগ্রি বলতো? 180 ডিগ্রি, তাই না? আচ্ছা এবার আসো, এবার আসো আমাদের AOD যেখানে আছে সেটা থাকলো, AOD থাকলো এখানে, প্লাস DON যেখানে আছে সেটা থাকলো, DON same same থাকলো। এবার আসো, এই দেখো তো BON যে অ্যাঙ্গেলটা, BON এখানে তাকাও এই নিচের দিকে, BON এই অ্যাঙ্গেলটা হচ্ছে আমাদের AOM অ্যাঙ্গেলের ইকুয়াল, এটা আমরা আগে প্রুফ করছি, তাই না? তাহলে আমরা BON এর জায়গায় লিখতে পারি AOM, লিখতে পারি, আমরা লিখতে পারি AON equal হচ্ছে 180 ডিগ্রি, তাই না? বুঝতে পারছো? তাহলে BON কে রিপ্লেস করলাম হচ্ছে AOM দ্বারা, AOM দ্বারা রিপ্লেস করে ফেললাম, ওকে। আচ্ছা তাহলে আমাদের এই যে BOM এই অ্যাঙ্গেলটাকে রিপ্লেস করছি কোন অ্যাঙ্গেল দ্বারা? AOM দ্বারা। কথা ক্লিয়ার? আচ্ছা এইবার আসো, এইবার দেখো আমাদের এখানে এখন দেখো তো কোন কোন অ্যাঙ্গেল আছে। একটা হচ্ছে AOD angle, AOD কোথায়? এই অ্যাঙ্গেলটা, ওকে। তারপর আছে DON কোথায়? এই অ্যাঙ্গেলটা। এবার আসো AOM কোথায়? এই অ্যাঙ্গেলটা, ঠিক আছে। তাহলে এটাকে আমি একটু সাজাই লিখি, দেখো আমি প্রথমে AOM লিখলাম, এই যে AOMটা আগে লিখলাম, তারপরে লিখলাম এই যে AOMটা আগে লিখলাম, তারপর লিখবো AOD, এই যে এটা লিখবো এখানে AOD plus হচ্ছে, তারপর লিখবো DON, DON equal কত ডিগ্রি বলতো? 180 ডিগ্রি, তাই না? আচ্ছা, এইবার মজার বিষয় দেখো, AOM এই অ্যাঙ্গেলটা আর হচ্ছে AOD এই অ্যাঙ্গেলটা, এই দুটাকে যদি আমি এখন সেম অ্যাঙ্গেল লিখি, অর্থাৎ অ্যাঙ্গেল অ্যাড করে দেই, তাহলে আমি পুরো অ্যাঙ্গেলটা পাবো না। দেখো তো, এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত, তাহলে পুরো অ্যাঙ্গেলটার নাম কি হবে? MOD, কি হবে? তাহলে এই দুটো অ্যাঙ্গেল মিলে আসবে হচ্ছে MOD angle plus এই দুটো মিলে আসছে, প্লাস আছে DON লেখো, DON equal কত ডিগ্রি? 180 ডিগ্রি। ওকে, এই পর্যন্ত আসো। দেখো আমাদের এই অ্যাঙ্গেলটা এখন আছে পুরোটা, তারপর এই অ্যাঙ্গেলটা দেখো তো আমাদের থিওরেম 1 এর মতো না, ঠিক আছে? ধরো এগুলো এখন সব একটু মুছে দিই, বোঝার জন্য একটু মুছে দিলাম, সবগুলোকে মুছে দিলাম, ঠিক আছে, সবগুলোকে মুছে দিলাম, ঠিক আছে। দেখো তো আমাদের এখন কি আছে, MOD, দেখো MOD plus হচ্ছে DON, DON, দেখো তো আমাদের থিওরেম 1 এর মতো কিনা? হ্যাঁ, তাহলে এই দুটো অ্যাঙ্গেলের সাম হচ্ছে 180 degree. That means MN is a same straight line. Okay, আমরা থিওরেম 1 এ কিন্তু পড়ে আসছি যে MN যদি স্ট্রেট লাইন হয়, OA যদি এটা রে হয়, তাহলে এই দুটো অ্যাঙ্গেলের সাম হচ্ছে 180 ডিগ্রি। এখানে তাহলে উল্টাটা, এখানে আমরা প্রুফ করছি হচ্ছে MOD আর হচ্ছে DON equal 180 degree, so MN এরা হচ্ছে একটা সেম স্ট্রেট লাইন, অর্থাৎ OM and ON হচ্ছে lies on a same straight line, ঠিক আছে। তাহলে আমি এখন লিখতে পারবো এখানে কি, যেহেতু 180 ডিগ্রি লিখতে পারবো OM and ON lies on same straight line, same straight line proved. বুঝতে পারছো সবাই? যদি না বুঝো আরেকবার এটাকে রিপিট করে দেখো, তাহলে অবশ্যই বুঝতে পারবে ইনশাআল্লাহ। ওকে।